হাজারো হাজার আঘাত নবীজির দেহ মোবারকে লাগে। নবীজির দেহ মোবারক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, রক্ত প্রবাহিত হতে শুরু করেছে। নবীজি তার কাপড়গুলি ছিঁড়ে ছিঁড়ে তার জুতা মোবারক যেন কোনোভাবেই রক্ত পার হয়ে জমিনে না পড়ে, কারণ নবীজি তিনি জানতেন যদি এক ফোঁটা রক্ত নয়, একটা রক্তের অংশ যদি জমিনের সাথে স্পর্শ হয়, নবীজি যতই বলুক আয় আল্লাহ তুমি আমার উম্মতকে গজব দিয়ে ধ্বংস করো না, এক কিঞ্চিত পরিমাণ নবীর রক্ত জমিনে পড়তে দেরি হবে, সাথে সাথে আল্লাহ তাআলা ওই জাতিকে ধ্বংস করতে এক মুহূর্ত আল্লাহ তাআলা সময় দিবেন না। কি দয়ার নবী, মায়ার নবী, বারবার কাপড় ছিঁড়ে ছিঁড়ে ওই রক্তগুলি মুছছে আর বলছে, জায়েদ কোনোভাবেই যেন আমার রক্ত জমিনে না পড়ে, খেয়াল করবে। এভাবে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বেহুশ হয়ে যান। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুকের সাথে জাপটে ধরে রেখেছেন। জিবরিল এসে বারবার আদেশ করেন, ইয়া রাসূলুল্লাহ, একবার আপনি আদেশ দেন, আমার সাথে অসংখ্য আযাবের ফেরেশতা অপেক্ষমান। আপনার এই দৃশ্য দেখে আসমানের উপরে ফেরেশতারা কান্নাকাটি করছে। আল্লাহ তাআলা সহ্য করতে পারছেন না, একটা বার আদেশ দেন, এক আদেশে পুরা তায়েফ দুইটা পাহাড় এমন ভাবে মিলিয়ে দিব, মনে হবে না যে পৃথিবীতে ইতিপূর্বে এই দুই পাহাড়ের মাঝে কোনো জাতি বসবাস করত। এরপরে নবীজি যেই কথাটি বললেন, হে জিবরিল, আমি যেই উম্মতকে বুঝাই এই উম্মত আমাকে এখনো চিনতে পারেনি, এ উম্মত আমাকে চেনে না। এমন একটা সময় আসবে যেই সময় এই তায়েফের অধিবাসীরাই এই তায়েফের অধিবাসীরাই আমার অনুসরণ অনুকরণ শুধু করবে তাই নয়, বরং এই তায়েফের অধিবাসীরা আমার এই ইসলাম এটাকে প্রচার প্রসার করার জন্য তারা পৃথিবীর বিভিন্ন জায়গাতে দাওয়াত নিয়ে চলে যাবে। নবীজি উম্মতের জন্য এরপরেও বদদোয়া করেনি।
সেই নবী যিনি মৃত্যুর সময় উম্মতকে বলেনি, মৃত্যুর সময় বলেছে আগে আল্লাহর কাছে জেনে আসবা যে আমি দুনিয়াতে থাকা অবস্থায় আমার উম্মতের বিপদ আপদ আমি কখনো সহ্য করি নাই, আমার মৃত্যুর পরে আমার উম্মতকে তাদের ভুলের কারণে কখনোই সমূলে ধ্বংস করে দেবে কিনা। জিবরিল যখন গেল, আল্লাহ তাআলা আশ্বস্ত করলেন যে যাও আমার হাবিবকে জানিয়ে দাও যে তিনি দুনিয়া থেকে যদি চলে আসেন, আসার পরে তার যে উম্মত থাকবে, যত ভুলই তারা করুক না কেন, সমূলে কখনো সব উম্মতকে একবারে ধ্বংস করব না। আজকে আমরা যারা আল্লাহর বিরুদ্ধে কাজ করি, নবীজির বিরুদ্ধে কাজ করি, তার হুকুম আহকাম মানি না, মনে মনে চিন্তা করি যে গজব তো আসে না। এই যে গজব আসে না, এটার একমাত্র কারণ হলো ওই যে আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন তার হাবিবকে। যদি তাই না হতো এই পৃথিবী আরো বহু আগে ধ্বংস হয়ে যেত, বহু আগেই ধ্বংস হয়ে যেত। কারণ আমরা এমন অনেক কাজই করি। তো এই নবী, সেই নবী যেই নবী সম্পর্কে কেবলমাত্র দুনিয়াতে ইসলাম ধর্মের অনুসারী যারা, মুসলিম যারা, কেবলমাত্র তারাই যে এই নবীকে শ্রেষ্ঠ মানুষ হিসাবে উপাধি দিয়েছে তা নয়, বরং যুগে যুগে অসংখ্য মানুষ এই নবীর জীবনী পড়ে ইসলাম গ্রহণ করেছে। যুগে যুগে অসংখ্য লেখক তারা এই নবীর জীবনীর উপরে তারা বিভিন্ন বই লিখেছে। আমরা জানি, আপনি বলতে পারেন যে শুধু মনে হয় খ্রিস্টান ধর্মের লেখকেরাই লিখেছে, না, অসংখ্য খ্রিস্টান তারা নবীজির জীবনী লিখেছে। আমরা জানি বিশেষভাবে কিছুকাল আগে পৃথিবীর বিখ্যাত একজন গবেষক, বিখ্যাত একজন লেখক মাইকেল এইচ হার্ট, যিনি একশো জন সর্বকালের সেরা একশো জন বিজ্ঞানীর একটা তালিকা তৈরি করেছেন, একটা বই লিখেছেন the hundred নামক। সেই বইয়ের মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যাকে উপাধি দিয়েছেন, যাকে বইয়ের শুরুতে রেখেছেন, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুরুদত্ত সেন একজন হিন্দু, সে হিন্দু পণ্ডিত, হিন্দু ঠাকুর, সে বই লিখেছে তোমাকে ভালোবাসি হে নবী। আজকে ভালোবাসা অমুসলিমদের মাঝে অনেক আছে, কিন্তু মুসলমানদের মাঝে সত্যিকার নবীর আশেক, সত্যিকার নবীর প্রেমিকের বর্তমান অভাব হয়ে গিয়েছে।